হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে একটা হোটেল দেখাবো, ভাই ভাই হোটেল। আসেন আমার সাথে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এই হোটেলে। ভাই ভাই হোটেল প্লাস কম্পিউটার আছে, কম্পিউটারও আছে, হোটেলও আছে, খাওয়া দাওয়ার বস্তু সব আছে। আপনারা ইনশাল্লাহ আসবেন, ঠান্ডাও পাবেন। নতুন করে হোটেলটা খুলেছে, আশা করি সবাই এই হোটেলে আসবেন। আপনারা আসে খাওয়া দাওয়া করবেন। যারা এই সোসাইটিতে আসেন, আশা করি সবাই এই হোটেলে এসে খাওয়া দাওয়া করে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। এই হোটেলটা কবে খোলা হয়েছে?
ওয়ালাইকুম সালাম। এই হোটেলটা এই কয়েকদিন হলো খোলা হইলো নতুন করে।
বহুত ভালো, খুব ভালো। বহুত মানুষ যাতায়াত করে এই জায়গাটা। মাশাআল্লাহ, বহুত সুন্দর হয়েছে হোটেলটা দিয়ে।
যারা এই যে গাড়ি চালান তাদেরকেও বলি যে যারা আপনারা গাড়ি চালান, এই সোসাইটিতে গাড়ি রাখেন যারা, তারাও ইনশাল্লাহ এখানে আসবেন, হোটেলে আসবেন, রুটি পাবেন, চা পাবেন, কফি পাবেন। মাশাল্লাহ আরো বহুত কিছু আয়োজন করা হবে। এখন নতুন হচ্ছে, এই যে রাস্তাটা দেখাইতেছি, এই যে ওইখান দিয়ে আসবেন সবাই। প্লাস এই যে কম্পিউটার, যারা কাগজপত্র দরকার আছে বা ফটো আছে, ফটো তুলতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সবাই।
ভাই, অনলাইনে কাম হতো ভাই না?
হ্যাঁ, অনলাইনের কামও হয় ইনশাল্লাহ। যার দরকার আছে অনলাইনের কাজ যার আছে ইনশাল্লাহ এসে যাবেন। ফটো ওয়াগাইরা বহুত বস্তু আপনার কম্পিউটারের কাজ চলে। যারা যারা আসেন সবাই ইনশাল্লাহ এই কম্পিউটারে আসবেন আর খাওয়া দাওয়া করবেন হোটেল।
ভাই, সকালে পুরি চুরি পাওয়া যেত হোটেলে?
হ্যাঁ, হোটেলেও সকালেও পুরি চুরি পাওয়া যায়। আশা করি সবাই আসবেন
খুব ভালো। ঠিক আছে ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হোটেল আসেন আমার সাথে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এই হোটেলে। ভাই ভাই হোটেল প্লাস কম্পিউটার আছে, কম্পিউটারও আছে, হোটেলও আছে, খাওয়া দাওয়ার বস্তু সব আছে। আপনারা ইনশাল্লাহ আসবেন, ঠান্ডাও পাবেন। নতুন করে হোটেলটা খুলেছে, আশা করি সবাই এই হোটেলে আসবেন। আপনারা আসে।